নৌ ইতিহাস নিয়ে তৈরি মেরিটাইম জাদুঘরটিতে প্রবেশ করতে একটি বড় মাঠ রয়েছে। এ মাঠে রয়েছে ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে বর্তমান সময়ে আধুনিক নানান নৌযান, কামান ও গোলা বারুদ। মাঠের ডান দিকেই চোখে পড়বে প্রথমে কিছু কামান, গোলা বারুদ। আর সামনে যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাউন্টার। শুধু যদি আপনি শুধুমাত্র সামনে মাঠটাতে ঘুরতে চান তাহলে আপনার প্রবেশ ফি হচ্ছে দশ টাকা। আর যদি মিউজিয়ামে প্রবেশ করতে চান তাহলে মিউজিয়ামের ফি হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা টিকিট করে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে সুন্দর একটা মাঠ দেখতে পাচ্ছি, আর মাঠের চারদিকে আছে বিভিন্ন রকমের নৌযান। মাঠের দক্ষিণ পাশে রয়েছে তিনতলা বিশিষ্ট একটি ভবন। এই ভবনে প্রবেশ করতেই চোখে পড়বে বাংলাদেশের মানচিত্র। এর পাশেই শোভা পাচ্ছে সামুদ্রিক প্রাণী শিল্পকর্ম ও চিত্র। দু হাজার বিশ সালের ষোলোই ডিসেম্বর প্রথম চালু হয় বাংলাদেশ নৌবাহিনী নিয়ন্ত্রিত এই মেরিটাইম মিউজিয়াম। তবে জাদুঘরটি এখনও অনেক দর্শনার্থীর কাছে আজও অজানা রয়ে গিয়েছে। জাদুঘর সংশ্লিষ্টরা বলেছেন, এটি চালু হওয়ার সময় থেকে দেশ জুড়ে বৈশ্বিক করোনা মহামারী চলছিল, আর এ কারণেই মানুষের কাছে খুব একটা জানাজানি হয়নি জাদুঘর সম্পর্কে। এখন পরিস্থিতি স্বাভাবিক হয়, কিছু দর্শনার্থী আসছে, দেখে মনে হচ্ছে বেশিরভাগই শিক্ষার্থী। সরেজমিনে ঘুরে দেখা যায়, সমুদ্রে চলাচল করা জাহাজগুলো যেন উঠে এসেছে তীরে। এখানে রয়েছে জাহাজ সহ স্বাধীনতা যুদ্ধে ব্যবহৃত যুদ্ধ জাহাজ ও কামান। সাজানো গোছানো কামানগুলো দেখলেই আগ্রহ জন্মায় একটু ছুঁয়ে দেখার, কাছে গিয়ে ছবি তোলার। তাই সুযোগ পেয়েই দর্শনার্থীরা চলে যায় ছবি তুলতে। আমি অনেকগুলো পিকচার তুলেছি। তবে এই পাশটাতে আছে বেশ কিছু রেস্টুরেন্ট। ডান দিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেস্টুরেন্ট, আর এই পাশে হচ্ছে বিভিন্ন রকমের কামান। তো এখানেও বিশাল একটা কামান ট্যাঙ্ক এগুলো।